হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দুপুরের জন্য রান্না করলাম আলু পটল দিয়ে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি আলু পটল। এখানে আমি কেটে সেগুলোও ধুয়ে নিয়েছি, তার সঙ্গে যা আমার প্রয়োজন সেগুলো নিয়ে নিয়েছি, যেমন রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং টমেটো। তো সবার প্রথমে আমি চিংড়ি মাছগুলোতে খুব ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে একটু কড়া করে ভেজে নেব। ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম এবং কড়াইতে সর্ষের তেল দিয়েছি, সেটা গরমও হয়ে গিয়েছে। তো আমি এবার চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ খেতে আমার যিশু বরাবরই খুব ভালোবাসে। মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলোকে নামিয়ে একটা পাত্রে রেখে দেব। তারপরে কড়াইয়ে যে বাকি তেলটা আছে ওখানে আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো একটু ভালো করে আলাদা করে ভেজে নেব, সঙ্গে একটু লবণ আর হলুদ ছড়িয়ে দেব। পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, তো আমি একটা পাত্রে পটলগুলোকেও তুলে নেব। তারপর বাকি তেলে আমি এখানে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর তার সঙ্গে কয়েকটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। তার সঙ্গে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকে একটু ভালো করেই ভাজতে হবে। আমি এখানে সবার প্রথমে আলু দিলাম, লবণ আর হলুদও দিয়ে দিলাম সঙ্গে। দিয়ে আলুগুলোকে মোটামুটি একটু ভেজে নেব, নিয়ে তারপর আমি এখানে পেঁয়াজ দেবো। আসলে আগেও আমি পেঁয়াজ দিতে পারতাম, কিন্তু তাহলে কি হতো, আলু ভাজতে যেহেতু একটু সময় লাগে, তো পেঁয়াজটা ততক্ষণে পুড়ে যেত। ওই জন্য আমি আলুটা মাঝ মোটামুটি ভাজা হয়ে আসার পরে এখানে একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি আরও একটা মাঝারি সাইজের পেঁয়াজ এবং রসুন পেস্ট করে রেখেছি, সেটাও এখানে অ্যাড করে দেব। তারপর খুব ভালো করে ভাজবো। আলুর সঙ্গে সঙ্গে এখানে পেঁয়াজ রসুনও খুব ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। ভাজা হয়ে এসেছে, তো এখানে আমি গ্রেট করা টম করা টমেটো এবং আদা পেস্ট এখানে দিয়ে দেবো। তার সঙ্গে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো ও আরও একটু পরিমাণ মতো হলুদ। মশলাগুলো দিয়ে খুব ভালো করে এখানে কষিয়ে নেব। তার সঙ্গে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়েই এসেছে। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে এসেছে। তো এবার আমি এখানে আগে থেকে ভেজে রাখা পটলগুলো অ্যাড করে দেবো। তারপর পটল ও আলু একই সঙ্গে কষিয়ে নেব মশলার সঙ্গে।
মশলাটা কষানো হয়ে এসেছে, কারণ পুড়ে পুড়ে উঠছে। তো এখানে আমি জল অ্যাড করে দেবো, যেহেতু একটু গা মাখা ঝোল করব সেজন্য আমি জল অ্যাড করে দিলাম এবং ভালো করে নাড়িয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ঢাকা সরিয়ে দেখলাম আলু পটলগুলো মোটামুটি ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমি ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো উপর থেকে ছড়িয়ে দেবো। আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হবে না, তো আমি গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। খুব ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। রান্নাটা হয়ে এসেছে। তো আমি সবশেষে এখানে গরম মশলা দেবো। তো আমার এখানে এভারেস্টের শাহি গরম মশলা ছিল, ওটাই অ্যাড করে দিলাম। গরম মশলা অ্যাড করার পরে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং অবশ্যই গ্যাসটা অফ করে দেবো। আজকের রান্না তো রেডি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো এখানেই টাটা।